রায়হান মাহমুদ মুন্না। আমি আজিজ মেটাল ইঞ্জিনিয়ারিং এ চাকরি করি।
ও আচ্ছা, আজিজে আছেন, আবার এই যে ARC টেকে যেতে যাচ্ছেন নাকি?
ভাই, শুনতে পাইছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
যেখানে জব করেন ওখানে কি ধরনের কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রায়হান ভাই, আপনি যেখানে আছেন ওইখানে আপনার বর্তমানে দায়িত্ব কি, প্লিজ?
হ্যালো। এখানে আমার ইলেকট্রিক্যাল মেইনটেনেন্সেও আছি, আবার সার্ভিসেও আছি, দুটাই।
আশরাফ ভাই, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, বুঝতে পারছি। আসলে উনি ARC যেটা কনসালটেন্ট ডাকছে, এরা মূলত প্রজেক্ট করে, বুঝছেন, বিভিন্ন কোম্পানি, এয়ারপোর্ট বা রাস্তাঘাট, ব্রিজ কনস্ট্রাকশন, এই ধরনের কাজ করে। ওখানে ইলেকট্রিক্যাল কাজও আছে, মেকানিক্যাল কাজও আছে, ফেব্রিকেশনের কাজ থাকতে পারে, সাপোর্টিং এর কাজ আছে, ওয়েল্ডিং মেশিন টেশিন চালাবে ইয়ারা লোকেরা। তারপর ইলেকট্রিক্যালের প্রজেক্টের বিভিন্ন জায়গায় পোর্টেবল অনেক সময় ডিভাইস থাকে আর কি, জেনারেটর বা নর্মাল MCB বসানো থাকে, যেগুলোর থেকে লাইন নিয়ে ওয়েল্ডিং মেশিন চালায়, কনস্ট্রাকশনের মেশিনারি চালায়। তো ইলেকট্রিক্যালের অনেক জায়গায় মানে ভাসমান যেটাকে বলে পোর্টেবল অনেকগুলা স্টেশন করে আর কি, যেখান থেকে আপনার পাওয়ার ডিস্ট্রিবিউশন করে বিভিন্ন জায়গায় যারা কাজ করে লাইন নিয়ে। হ্যাঁ, প্রজেক্ট ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে এই জিনিসগুলো একটু বেশি ফোকাস করা লাগে, বুঝছেন। আপনার দেখা গেছে একটা MCB নষ্ট হয়ে গেছে বা কোথাও বাল্ব কেটে গেছে, রাত্রে কাজ করবে, এখানে ধরেন যে রাত্রে ঢালাই হবে সাপোজ, তো দিনের বেলায় সম্পূর্ণ জায়গাটা আপনার রেডি করে দিতে হবে। ইলেকট্রিক্যাল যত ধরনের এখানে ক্রাইটেরিয়া আছে, লাইট লাগাইতে হইতে পারে, কাজ তো এখানে ইলেকট্রিশিয়ানও থাকবে, বুঝছেন। হয়তো আপনাকে জিনিসগুলো অ্যারেঞ্জ করে দিতে হবে সিস্টেম করে, যে কোথায় কোন জিনিসগুলো অ্যারেঞ্জ করা হবে। এই ধরনের প্রজেক্ট ইঞ্জিনিয়ারিং এর ইলেকট্রিক্যালের ক্ষেত্রে এই ধরনের কাজই আমরা দেখে আসছি যারা বরাবর ছিল, এই ধরনের কাজ করে, ঠিক আছে। আপনি সাধারণত ইলেকট্রিক্যালে যত ধরনের ইস্যু থাকে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার যদি হয়ে থাকেন আপনি, আপনার এই ইস্যুগুলো দেখা লাগবে। সাইডে লোকজন কাজ করবে, সেফটি নিতেছে কিনা, বা থার্ড পার্টি যারা কাজ করতেছে তাদের তাদের যে ইলেকট্রিক্যালের কোনো কোথাও কোনো কেবল ফোলিং হইলে বা সাব স্টেশনে কাজ হইলে এটা কি ওদের আপনাদের কোটেশন অনুযায়ী হচ্ছে কিনা, যে কোটেশনটা দিছিলেন যে এই ধরনের কেবল দিতে হবে, আমার এই ডিমান্ড আছে, তখন এইগুলো আপনারা যারা কাজ করবে থার্ড, অনেক সময় মেইন কনস্ট্রাকশন কোম্পানি অনেক কিছু থার্ড পার্টিকে দিয়ে দেয়, তখন আপনার এই জিনিসগুলো আদায় করে নিতে হবে এদের কাছ থেকে, যে আমরা যে ডিমান্ড অনুযায়ী এদেরকে কোটেশন দিছি তারা কি আমাদের ইয়ে অনুযায়ী কাজ করছে কিনা। সাপোজ একটা কেবল ট্রে, এটার উপর দিয়ে ধরেন চারটা কেবল যাবে, সে দিতেছে ছয়টা, তাহলে এটা ওভারলোড হয়ে যাচ্ছে। এই ইন্সপেকশন গুলো করা লাগতে পারে, বুঝছেন। এই কিউসি টাইপের কিছু ব্যাপার আছে, ইলেকট্রিক্যাল কিউসি যেটাকে বলে, যে মালামাল লাগাচ্ছে এগুলো ঠিক আছে কিনা, বাদ কাঁচরা কোম্পানি দিছে না ভালো কোম্পানি দিছে, ডিমান্ড অনুযায়ী দিছে না নর্মাল গুলো কোনো মতো দিয়ে বুঝাই দিচ্ছে আপনাদেরকে। এই ধরনের ইলেকট্রিক্যালের যত ইস্যু আছে সাধারণত এগুলোই দেখা লাগতে পারে, ঠিক আছে।
ধন্যবাদ আশরাফুল ভাইকে। তো আশরাফুল ভাইয়ের সাথে আমি আরেকটু অ্যাড করি। আপনি এখন রায়হান ভাই, আপনি আজিমে আছেন না? আজিম ইঞ্জিনিয়ারিংয়ে আছেন না?
না ভাই, আজিজ মেটাল ইঞ্জিনিয়ারিং।
আচ্ছা আচ্ছা, আপনি যেখানে আছেন মোটামুটি ওই কোম্পানিও ভালো। তো আশরাফুল ভাইয়ের সাথে আমি একটু অ্যাড করি। এটা হচ্ছে একটা মনে করেন যে প্রজেক্ট ভিত্তি, বুঝছেন, ওনারা প্রজেক্ট ভিত্তিক কাজ করেন ওনারা, এটা ভালো কোম্পানি, ঠিক আছে। এয়ারটেক ওরা, এটা আমাদের এখানেও ছিল। তো এটা মোটামুটি ইন্ডাস্ট্রিয়াল সেক্টরগুলো আছে না, ইন্ডাস্ট্রিয়াল সেক্টরগুলোতে ওনারা কাজ করে। বিশেষ করে ওনাদের আগে ইঞ্জিনিয়ারিং সাইট ছিল, এখন ওনারা ডিজাইনটাও নিয়ে আসছে, ঠিক আছে। তো বর্তমানে মার্কেটে ওনাদের ভ্যালু আছে, হ্যাঁ, অনেক ভালো। তো আপনার যদি এখানে চাকরি হয় আলহামদুলিল্লাহ খুব ভালো হবে। আপনার তো মনে হয় সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পোস্টে, তাই না?
হ্যাঁ ভাই।
আচ্ছা, তো ওনারা এই কোম্পানিটা বেশি হয় নাই, ওদের মনে হয় 10-11 বছর হবে আর কি, ওরা মার্কেটে আছে আর কি। কিন্তু ওনারা মোটামুটি ওনাদের যে প্রজেক্ট ভিত্তি বা প্রজেক্ট ভিত্তিক যে কাজগুলা করে ওনারা এখন পর্যন্ত ভালোই ভালো একটা অবস্থানে আছে আর কি। আমাদের একজন ইঞ্জিনিয়ার ছিল, তো ও এখন আরেকটা কোম্পানিতে চলে গেছে আর কি। এখানে ফেসিলিটি সুযোগ সুবিধা সবই ভালো। আর ডিউটি টাইমটা তো মনে করেন যে যেহেতু প্রজেক্ট ভিত্তি হয়তো 9টা তো 5টাতে ওনাদের ডিউটি হয়ে থাকে। তা আবার অনেক সময় দেখা যায় সাইটে যদি সাইটে যাওয়া লাগতে পারে, বেশিরভাগ সময় সাইটে যাওয়ার প্রয়োজন হয়। তো সাইটে যারা জানেনই তো ডিউটি কোনো টাইম টুম থাকে না, ঠিক আছে। তো এখানে 9টা তো 5টা হয়তো কোনো কোম্পানি আছে ওভার টাইম দেয় 9টার পরে, আবার কোনো কোম্পানি আছে ওভার টাইম দেয় না আর কি। তো এটা কোম্পানি, আর এখানে ফেসিলিটি সুযোগ সুবিধা সবই ভালো। আপনি বর্তমানে যে কোম্পানিতে আছেন ওইখানে কত বছর ধরে আছেন রায়হান ভাই?
ভাই 1.5 বছর।
1.5 বছর না?
আসসালামু আলাইকুম দুলাল ভাই, আমি একটু ইন্টারাপ্ট করলাম, আমি একটু নামাজে যাচ্ছি তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি
আপনি ব্রাদার্সে না? ব্রাদার্সে না?
জি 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 ভাই,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। আচ্ছা, আপনি নামাজ শেষ করে ফরজ নামাজ পড়ে আবার চলে এসেছেন জামাত পড়ে।
আমি নামাজ পড়ে পড়ে
আচ্ছা, তো রায়হান ভাই, তো ARC take এটা খুবই ভালো একটা কোম্পানি, ঠিক আছে। আপনি ওইখানের আপনাকে লিখিত পরীক্ষা কি হবে কিছু বলছে?
না ভাই, এমন কিছু বলে নাই।
আচ্ছা, ওইখানে ভাইবা হবে, ঠিক আছে। আর লিখিত পরীক্ষা যদিও আয়োজন করে, আপনি আপনার ডিপার্টমেন্ট ভিত্তিক একটু পড়াশোনা করে যাবেন। আর সবাইকে বলবো আপনারা কোম্পানির প্রোফাইল সম্পর্কে ভালোভাবে জেনে যাবেন। প্রত্যেকে যে যে কোম্পানি থেকে ইন্টারভিউ কল পাইছেন, আপনারা প্রথম কাজ হবে আপনারা কোম্পানি সম্পর্কে জানা, কোম্পানির প্রোফাইল সম্পর্কে জানা, কোম্পানি ওয়েবসাইটে যাবেন, ওনাদের ব্যবসা কি, ওনারা কি কি প্রজেক্ট ইতিমধ্যে করেছে, ওনাদের পার্টনার কারা, ঠিক আছে, ওনাদের এমপ্লয়ি সংখ্যা কম না। বাংলাদেশে বেশিরভাগ কোম্পানি ওয়েবসাইটগুলো অত আপডেট না, তারপরেও আপনারা চেষ্টা করবেন কোম্পানিগুলো ওয়েবসাইটে গিয়ে একটু ঘাটাঘাটি করা লিঙ্কডিনে ওদের নাম সার্চ করে ঘাটাঘাটি করা, তারপর হচ্ছে ইউটিউবে ঘাটাঘাটি করা। এখন তো প্রত্যেকটা কোম্পানি ফেসবুকেও আছে, ফেসবুকে ওদের অ্যাক্টিভিটিসগুলো দেখবেন যে আসলে ওদের অ্যাক্টিভিটিসগুলো কী, এগুলা থেকে আপনি অনেক ধারণা এবং কনফিডেন্স পাবেন যে না, এই কোম্পানিটা তো মার্কেটে ভালো আছে, তাই না? আর যেসব কোম্পানি অ্যাক্টিভিটিস ভালো ওগুলাতে চাকরি করেও আরাম পাওয়া যায়। তো আপনি যেহেতু 1.5 বছর চাকরি করছেন, তো আপনি আপনার ডিপার্টমেন্ট ভিত্তিক একটু পড়াশোনা করবেন। আর ওইখানে আপনি বর্তমানে যে কাজগুলো করতেছেন সেম কাজ ওইখানেও, ওইখানে যদি আপনি অটোক্যাড পারেন আপনার জন্য খুব ভালো। আর ভাইভাটা ওইখানে যে সিভিল ম্যানেজার এবং ভাইভাতে সম্ভবত সিভিল ম্যানেজার আর হচ্ছে ডিপার্টমেন্ট হেড, হ্যাঁ, ওনারা তো হেড অফিসে বসে ডিপার্টমেন্ট, আর এইচআরে একজন ম্যাম থাকতে পারে, রুকসানা আক্তার নাকি যেন নাম, ওনারা থাকতে পারে আর কি। এর আগে আমাদের যারা ইন্টারভিউ দিছিল ওনাদের অভিজ্ঞতা এভাবে শেয়ার করছিল, একজন ম্যাম থাকে, এইচআরে একজন থাকে, আর ডিপার্টমেন্ট আর সিভিল ম্যানেজার থাকে, যেহেতু এগুলো প্রজেক্ট ভিত্তিক, আর এখানে প্রজেক্ট ডিরেক্টর থাকে, ঠিক আছে। আর এই নিয়োগগুলো যারা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যারা বা প্রজেক্ট ইঞ্জিনিয়ার, সাইট ইঞ্জিনিয়ার, এই নিয়োগগুলা সরাসরি প্রজেক্ট ডিরেক্টর থাকে আর কি। তো অনেক সময় বেশিরভাগই থাকে। তো এখানে সিনিয়ররা যেহেতু থাকবে, আমাদের ভাইবা নিয়ে আমাদের আশরাফ ভাই কথা বলবে। তো এখানে মোটামুটি ওনাদের যে প্রশ্নগুলো, আপনি বর্তমানে যে কোম্পানিতে আছেন ওইখানে আপনার দায়িত্ব কি বা কি করতেছেন, কি কি কাজ আপনি পারেন, বিশেষ করে সিভিটা, আপনারা যে সিভি দিয়ে অ্যাপ্লাই করেছেন আপনারা সিভিটা একটু ভালো করে পড়াশোনা করবেন, কারণ আমরা অনেক কোম্পানির সিভি দেখেই কিন্তু আপনাকে ডাকছে, তাই না? তো আপনার সিভিতে কি কি লেখা আছে এগুলা কিন্তু ভালোভাবে হাইলাইট করা হয় অনেক সময় ইন্টারভিউতে, এই জন্য আপনারা সিভিটা একটু ভালোভাবে পড়াশোনা করে যাবেন। আর এটা যেহেতু প্রজেক্ট ভিত্তিক, এখানে পরিশ্রম করতে হবে, প্রজেক্টে লং টাইম থাকতে হবে। আর এইসব কোম্পানি এদের প্রজেক্ট কখনো মিস হয় না। যেমন একটা প্রজেক্ট করলো, এই প্রজেক্ট শেষ হলে আরেকটা, ওরা এখন ইদানিং দেখলাম যে সোলারের দিকে ওরা আগাচ্ছে, ঠিক আছে, সোলারের ওনারা আগে, সোলার সেক্টরে ওনারা আগাচ্ছে, পাওয়ার অ্যান্ড রেনেবল যে এনার্জিগুলো আছে। তারপর ওনারা ওই যে আপনার ওয়াটার এনভায়রনমেন্টের যেমন ইটিপি, এসটিপি, এগুলাতে ওনারা প্রজেক্ট করতেছেন আর কি। এগুলো আগে কম ছিল কিন্তু এগুলাতে এবার বড় বড় যে ট্রান্সপোর্ট সাইটগুলো আছে, টাওয়ারের যে সাইটগুলো আছে, টাওয়ার বড় বড় গ্রামীণ টাওয়ার, সিটি গ্রামীণ বাঙালির যে টাওয়ারগুলো আছে, টেলিকমিউনিকেশন যেগুলো আর কি, এই সাইটগুলো নিয়ে ওনারা ইদানিং ওনাদের ব্যবসা ভালো আর কি। ওয়াটার এনভায়রনমেন্ট যেগুলো বলেন, আর হসপিটালি বা বিভিন্ন যে ফার্মাসিক্যালগুলো হচ্ছে, ওইখানে যে আপনার এই যে প্রজেক্টের যে কাজগুলো থাকে, যেমন একটা সাবস্টেশন হবে বা একটা একটা পাম্প হবে, হ্যাঁ, ইটিভি বা এসটিভি একটা পাম্প হবে, বা দেখা যায় একটা ফার্মাসিক্যাল ইউটিলিটি যে ডিপার্টমেন্টগুলো হবে। তো এই যে প্রজেক্টগুলো, এগুলো যত ইঞ্জিনিয়ারিং রিলেটেড আছে, ড্রয়িং থেকে শুরু করে একদম অপারেশন অ্যান্ড মেনটেন্যান্স ইনস্টলেশন থেকে শুরু করে প্রত্যেকটাই ওনারা করেন আর কি। তো আপনি মূলত সবথেকে বেশি ভালো হবে আপনি ডিপার্টমেন্ট ভিত্তিক পড়াশোনা করে যাবেন, আর আপনার সিভি দেখে আপনাকে প্রশ্ন করবে, এ হচ্ছে মূল বিষয়। বুঝতে পারছেন রায়হান ভাই?
হ্যাঁ ভাই, বুঝতে পারছি। তো আমার এখানে কিছু কোয়েশ্চেন আছে ভাই।
আপনার প্রশ্ন থাকলে বলতে পারেন, আশরাফ ভাই যেহেতু আছে, প্রশ্ন থাকলে বলতে পারেন।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই। জি জি। ভাই, এই যে আমার ইন্টারভিউর জন্য ডাকছে খুলনাতে।
আপনার ইন্টারভিউ আগামীকাল না?
বিএসসি আবার হ্যাঁ, আগামীকাল।
তাহলে খুলনাতে তো বর্তমানে খুলনা খালিশপুরের ওইদিকে অনেকগুলা প্রজেক্ট হইতেছে, ওগুলাতে আবার ওনারা নতুন প্রজেক্ট পাইছে কিনা, আমাদের এই প্রজেক্ট কোম্পানিগুলো হয় কি আপডেট দেয় না, বুঝছেন? তো আমাদের যারা ইঞ্জিনিয়ার আছে, যারা সাইট ইঞ্জিনিয়ার, এরা যদি একটু ফেসবুকে বা লিঙ্কডিনেও প্রকাশ করে, তাহলে আমরা কিন্তু তথ্যগুলা পেয়ে যাই। খুলনার ওইদিকে নতুন ইপিজেড হয়েছে, তারপর ওই যে অনেকগুলা ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরি ঢুকতেছে, অনেকগুলা প্রজেক্ট হচ্ছে ওইদিকে, ওইখানে আবার প্রজেক্ট পাইছে কিনা ওনারা। তো আপনার তো কালকে পরীক্ষা, তাহলে আপনি এখন কি ঢাকাতে আছেন?
হ্যাঁ ভাই, আমি ঢাকাতেই আছি।
তাহলে কালকে কখন ইন্টারভিউ?
ভাই, কালকে সকাল 10:30টায় আর কি।
তা আপনি যাবেন না?
হ্যাঁ, যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু এই মিটিংটার অপেক্ষায় আমি ছিলাম ভাই।
ও সমস্যা নাই, যান, এটা খুবই ভালো কোম্পানি, বুঝতে পারছেন? আপনি যেহেতু একটা প্রজেক্টে আছেন, আর এই প্রজেক্ট ওনারা ওনাদের যে ডিজাইন বা স্ট্রাকচার বা সার্ভিসিং অনেক ভালো ভালো প্রজেক্ট করে, এগুলা থেকে অনেক কিছু শিখতে পারবেন, আর প্রজেক্টের স্যালারি ভালো। আচ্ছা, আপনার কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন, আশরাফ ভাই উত্তর দিবে।
না ভাই, আমার আর কোনো কোশ্চেন নাই। তাইলে আমি এখন একটু রেডি হই, রেডি হয়ে বের হওয়ার চিন্তা ভাবনা করি।
স্যালারি নিয়ে কোনো প্রশ্ন আছে? স্যালারি নিয়ে?
ও হ্যাঁ ভাই, স্যালারি কেমন কি দেখে হতে পারে এটা একটু বলতেন। স্যালারি নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, তারপরে জেনে যাওয়া ভালো।
আশরাফ ভাই উনি 1.5 বছর একটা কোম্পানিতে আছেন। আশরাফ ভাই আপনি এই বিষয়ে একটু বলেন, স্যালারি স্ট্রাকচারের বিষয়ে।
আপনি ওখানে তো সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার না ইয়াতে, ARC ইঞ্জিনিয়ারিং এ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ARC। হ্যাঁ ভাই।
1.5 বছর যেহেতু আছেন, স্যালারি 18 থেকে 20, এর নিচে হইলে না যাওয়াটাই বেটার, বুঝছেন? বর্তমানে তো সবকিছুই দাম বাড়তি, বুঝেন নাই? কমে যায় কি করবেন?
ভাই, উনাদের কিন্তু কোনো উল্লেখ ছিল না যে কত স্যালারি দিবে, এমনটাও ছিল না।
শুনেন, প্রজেক্ট আমি বলি, প্রজেক্ট ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে স্যালারিটা এরকমই হয়, কারণ প্রজেক্ট ইঞ্জিনিয়ারিং চাকরিতে অনেকে ঢুকতে চায় না, রিস্ক মনে করে, বুঝছেন?
কিন্তু আমার
ভাবে যদি এই প্রজেক্টের পর আর প্রজেক্ট না থাকে, এই জন্য অনেক সময় লোক পায় না ইন্টারভিউ নেয় ঠিকই, অনেক ইঞ্জিনিয়াররা প্রজেক্টে এগ্রি থাকে না, মানে প্রজেক্ট ইঞ্জিনিয়ারিং হিসেবে ক্যারিয়ার করার ইচ্ছা খুব কম। ছোটখাটো কোম্পানি হইলে রাজি হয় না, বড় কোম্পানি হইলে যেমন স্পেকট্রা, পূবালী কনস্ট্রাকশন, ঠিক আছে, মাজেদা, এগুলো হইলে ঠিক আছে। এগুলো তো বাংলাদেশের ব্র্যান্ডেড কোম্পানির ভিতরে একগুলো, সবগুলো গভর্নমেন্ট প্রজেক্ট এরা পায়, বা এডিবির যত প্রজেক্ট আছে। ছোটখাটো কোম্পানি হইলে প্রজেক্ট ইঞ্জিনিয়াররা রাজি হইতে চায় না সহজে জবের ক্ষেত্রে। তো যেহেতু আপনি প্রজেক্ট ইঞ্জিনিয়ারিং হিসেবে যাবেনই, স্যালারিটা একটু মোটামুটি ওনারা যাই বলুক আর নাই বলুক, আপনার দিক থেকে 18 থেকে 20 হয়ে গেলে আমার মনে হয় নিচে যায় না, ঠিক আছে। আর যদি অনেক সময় অনেক প্রজেক্ট ইঞ্জিনিয়ার কোম্পানি থাকা দেয়, প্রজেক্টের কাজ যারা ইঞ্জিনিয়ার থাকে ম্যাক্সিমাম প্রজেক্ট কোম্পানিগুলা বা বাসা টাসা ভাড়া নেয়, যেখানে প্রজেক্ট থাকে, থাকা টাকা অন্য অন্য হাউস ফেসিলিটি থাকে, ক্যান্টিন থাকে বা ওনাদের বাবুর্চি থাকে, এ ধরনের ফেসিলিটি আছে কিনা আপনি একটু ভাইবা বোর্ডে জিজ্ঞেস করে নিয়েন। অ্যাকোমোডেশন কোনো ফেসিলিটি দিবে কিনা, যদি বলে থাকা দিব, তাহলে আমার মনে হয় 18 থেকে 20, এর নিচে না যাওয়াটাই ভালো হবে।
ঠিক আছে ভাই।
আপনার ভাইবা, আপনার ভাই যেহেতু আপনি চাকরি করেন টেনশন তো নাই, আপনার ভাইবাটা দেখবেন আগে কি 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 অবস্থায় থাকে। যদি গুড পজিশনে থাকে তাহলে অবশ্যই একটু ডিমান্ড দেখাবেন, যেহেতু একটা জব আছে, ঠিক আছে, একটু ডিমান্ড আগে ভাইবার কন্ডিশন বুঝবেন, ঠিক আছে, কারণ স্যালারি বিষয় তো এগুলো লাস্টে কথা হয়, তো এই কন্ডিশনটা আগে বুঝবেন, বোঝার চেষ্টা করবেন। ভাইবাটা যদি ফার্স্ট থেকে মাঝামাঝি যদি গুড গুড কন্ডিশন থাকে তাহলে তো খুব ভালো, তখন একটু ওই অনুযায়ী একটু ই করবেন আর কি, ডিমান্ড দেখাবেন আর কি, বুঝতে পারছেন?
আপনার টার্গেট থাকবে হচ্ছে ধরেন 25-এ 25, যদি আপনি মনে করেন না আমি তো খুব ভালো ভাইবা দিছি, আপনি 25 বা 28 চাইতে পারেন, যেহেতু প্রজেক্ট ইঞ্জিনিয়ারিং এর চাকরি, প্রজেক্ট ইঞ্জিনিয়ার স্যালারি 25 250 হয়, ঠিক আছে। তা আপনি ওটা ভাইবার উপরে, মানে আমি সর্বনিম্ন বললাম আর কি, যা 20-এর নিচে, 18 থেকে 20-এর নিচে না যাওয়াটাই বেটার। উপরে আপনি যত ভাইবার উপর ডিপেন্ড করে চাইতে পারেন, বুঝছেন?
ঠিক আছে ভাই।
আচ্ছা রায়ান ভাই, আপনার জন্য শুভকামনা রইলো, ঠিক আছে, আপনি রেডি হন, আপনি তো আবার চলে যাবেন।
হ্যাঁ ভাই, ঠিক আছে। Thank you ভাই, দোয়া করবেন।
ভাই একটু শর্টকাটে শেষ করেন, বুঝছেন?